আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Ruhul Tech Tube. আশা করি প্রত্যেকে অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে যে সাইটটা নিয়ে কথা বলতেছি এটা হচ্ছে USDT income করতে পারবেন, অর্থাৎ ডলার ইনকাম সাইট, ঠিক আছে। এখান থেকে কিন্তু ফ্রিতে আপনি উইথড্র পাবেন। এখানে দেখতে পাচ্ছেন তারা হচ্ছে $7,777 বোনাস দিয়েছে। এটা থেকে প্রতিদিন আপনার হচ্ছে ফ্রিতে 15 সেন্ট এবং 35 সেন্ট প্লাস হচ্ছে 75 সেন্টের মতো প্রতিদিন ফ্রিতে ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু VIP 1 কিন্তু ফ্রিতে পেয়েছি। এখান থেকে কিন্তু 100% উইথড্র। এখান থেকে উইথড্র না পেলে আমি কিন্তু নিজে আপনাকে টাকা দেবো, ঠিক আছে। যেহেতু সাইটটা ফ্রিতে ইনকাম দিচ্ছে, আমরা সবাই এখানে দ্রুত জয়েন করব এবং ইনকাম করার চেষ্টা করব। তো এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন এবং কিভাবে উইথড্র করে টাকাটা আপনি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে নেবেন, আমি A to Z সব কিছু দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা এখনও পর্যন্ত আমার এই Ruhul Tech Tube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এইখানে সাবস্ক্রাইব লেখাতে ক্লিক করে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং এখানে হচ্ছে আবারও একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অল আছে, এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আমার এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। লাইক করে দেওয়ার পর আপনারা এই সাইটে অ্যাকাউন্ট করার জন্য কি করবেন, এই যে ভিডিওর ডিসক্রিপশন বক্স দেখতে পাচ্ছেন, এই ডিসক্রিপশন বক্সের উপরে ক্লিক করে দিবেন। দিলে ঠিক এরকম অপশন আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমার টেলিগ্রাম চ্যানেল রয়েছে। নিত্য নতুন আপডেট পেতে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আর আজকের সাইট লিঙ্ক এখানে দেওয়া থাকবে, এই সাইট লিঙ্কটার উপরে ক্লিক করে দিবেন। তো লিঙ্কে ক্লিক করার পর আপনাকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে +1 আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু অনেক অপশন আসবে। এখানে নিচের দিকে যাবেন, নিচের দিকে একবারে নিচের দিকে যাবেন। এখানে বাংলাদেশটা সিলেক্ট করতে হবে। আমরা যেহেতু বাংলাদেশি, এই সাইটটাতে কিন্তু অল পৃথিবী কিন্তু জয়েন করতে পারবে, ঠিক আছে। আমরা যেহেতু বাংলাদেশি, ওই জন্য আমি বাংলাদেশটা সিলেক্ট করবো। এখানে নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পাবেন হচ্ছে বাংলাদেশ থাকবে। এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ লেখা আছে, এই বাংলাদেশ এটার উপরে ক্লিক করবেন। করার পর আপনার ফোন নাম্বারটা হচ্ছে এখানে দিবেন। যেমন আমি আমার নাম্বারটা দিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে আপনার ফোন নাম্বারটা বসাই দিবেন। দেখতে পাচ্ছেন আমি আমার ফোন নাম্বারটা বসাই দিচ্ছি। তারপর এখানে হচ্ছে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে, ইমেল অ্যাড্রেসটা এখানে দিবেন। তারপর এখানে হচ্ছে পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটা একটু ভিন্নভাবে দিতে হবে, আমি দেখাচ্ছি পাসওয়ার্ডটা কীভাবে দিবেন। প্রথমে হচ্ছে আপনার নামের বড় হাতের একটা অক্ষর দেবেন, ঠিক আছে। তারপর আপনার হচ্ছে ছোটো হাতের অক্ষরে আপনার ফুল নামটি লিখবেন। আমি বড় হাতের অক্ষরে এস লিখলাম, তারপর আমি ছোটো হাতের অক্ষরে দিয়ে সাব্বির লিখলাম, ঠিক আছে। তারপর আপনি কি দিবেন এখানে, যেমন এখানে সংখ্যা দিবেন, 1 দিবেন, তারপর হচ্ছে এখানে @ দিবেন, তারপরে হচ্ছে এখানে হচ্ছে যে ডলার চিহ্ন আছে, চিহ্নটা দিবেন। দেওয়ার পর এখানে কি করবেন আপনি হচ্ছে এখান থেকে পাসওয়ার্ডটা, তারপর হচ্ছে এরকম দেখতে পাচ্ছেন আমি যেরকম পাসওয়ার্ড দিছি সব কিছু মিলেমিশ করে এরকম পাসওয়ার্ড দেবেন। এখানে তিনটা সবুজ মার্ক উঠবে, তাহলে বুঝবেন আপনার পাসওয়ার্ড দেওয়াটা সঠিক হয়ে গেছে। তারপরে এখানে পাসওয়ার্ড এখানে যেটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা আপনি হচ্ছে সিকিউরিটি পাসওয়ার্ড আছে এখানে দিবেন।
সেম পাসওয়ার্ডটা নিচেও দিবেন। দেখতে পাচ্ছেন এখানে যে পাসওয়ার্ড দিবেন সেম পাসওয়ার্ডটা নিচেও দিবেন। এখানে তিনটা কিন্তু সবুজ দেখতে পাচ্ছেন, সবুজের মতো উঠছে, এরকম উঠবে, তাহলে বুঝবেন পাসওয়ার্ডটা সঠিকভাবে দেওয়া হয়েছে। তারপর এখানে কি করবেন, ভেরিফাই কোড, এই যে এখানে দেখতে পাচ্ছেন ঘিসিমিসি একটা কোড থাকবে, যেমন 0174, এই কোডটা এখানে বসে দিবেন। বসে দেওয়ার পর এখানে রেজিস্টার আছে, এটাতে ক্লিক করে দিলে কিন্তু অ্যাকাউন্টটা সাকসেসফুল হয়ে যাবে। তারপর আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য এখানে ওয়ান প্লাসে ক্লিক করে এখানে বাংলাদেশটা হচ্ছে আবার সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে দিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়ার পর দেখতে পাচ্ছেন লগ ইন সাকসেসফুল হয়ে গেছে। এখানে ক্লোজ করে দিবেন। দেওয়ার পর এখন এখানে হচ্ছে আপনি একটা ফ্রি স্পিন পাবেন, ঠিক আছে। এখানে ফ্রি একটা স্পিন পাবেন। এখান থেকে হচ্ছে 30 সেন্ট থেকে শুরু করে আপনার হচ্ছে 300 USDT পর্যন্ত আছে। এখানে হচ্ছে ফ্রি স্পিনটা আপনি এখানে ক্লিক টু ড্র, এটাতে ক্লিক করলে আপনার যদি ভাগ্য ভালো থাকে তাহলে 100 USDT পেতে পারেন, অথবা ভাগ্য যদি খারাপ থাকে তাহলে 30 সেন্টও পেতে পারেন, ঠিক আছে। এটা স্পিন মারে ক্লোজ করে দেবেন। তারপর এখানে কি করবেন আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে নিচে দেখতে পাচ্ছেন এই যে নিচে এখানে হচ্ছে এই অপশনটা আছে, এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর একটু ওয়েট করবেন, তারপর এরকম অপশন আসবে। এখন দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ভিআইপি যে জিরোটা আছে এটা কিন্তু আপনাকে ফ্রিতে দিয়ে দেবে। এখানে হচ্ছে যে এই লেখাটা আছে এটাতে ক্লিক করলে এখান থেকে আপনি 15 সেন্ট করে ডেইলি ইনকাম করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ভিআইপি 1 যে প্ল্যানটা আছে এটাও কিন্তু ফ্রিতে পাবেন। এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ইনকাম। ভিআইপি 1 প্রতিদিন 35 সেন্ট পাবেন। এটা করতে হলে আপনাকে 5টা রেফার করতে হবে। 5টা রেফার করলে এটা কিন্তু আপনার অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে। যাদেরকে রেফার করবেন তারা এখানে ডিপোজিট করতে হবে না, তারা খালি অ্যাকাউন্ট খুললে আপনি এটা অ্যাক্টিভ করতে পারবেন এবং প্রতিদিন 35 সেন্ট করে পাবেন। এখানে টেলিগ্রাম দেখতে পাচ্ছেন, এখানে জয়েন করে তাদের হচ্ছে পেমেন্ট প্রুফগুলো দেখতে পারবেন। তো এখানে উইথড্র করবেন কীভাবে, উইথড্র করার জন্য আমি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন মি অপশনে আসবেন, এই যে নিচে নিচে হচ্ছে এই যে মি অপশন আছে, এটাতে ক্লিক করবেন। করার পর এখানে আপনার ব্যালেন্স দেখতে পারবেন। এখানে উইথড্র করার জন্য এখানে উইথড্র অপশন থাকবে, এটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু একটা ইয়ে দিয়ে দিয়েছে। এখানে মিনিমাম উইথড্র হচ্ছে $2। আপনার অ্যাকাউন্টে যখন $2 হবে তখন এখান থেকে উইথড্র করতে পারবেন। আমি এখান থেকে উইথড্র নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু 51 সেন্ট আছে। আমি $2 হলে আবারও এখান থেকে উইথড্র নিতে পারবো। তো এখানে যখন আপনার $2 হয়ে যাবে তখন এখানে $2 এখানে 2 বসে দিবেন। দেওয়ার পর এখানে উইথড্র অ্যাড্রেস বাইন্যান্স থেকে আপনার USDT অ্যাড্রেসটা নিয়ে এসে এখানে হচ্ছে বসাই দিবেন। বসাই দেওয়ার পর অ্যাকাউন্ট করার সময় যে পাসওয়ার্ড দিয়েছিলেন পাসওয়ার্ডটা এখানে দিবেন। দেওয়ার পর এখানে কনফার্ম করে দিলেন, তারা কিন্তু 5 থেকে 7 মিনিটের মধ্যে আপনার পেমেন্টটা দিয়ে দেবে, ঠিক আছে। এখানে কিন্তু 100% ফ্রিতে ইনকাম দিচ্ছে। তো যেহেতু ফ্রিতে ইনকাম আমরা মিস করবো কেন, ঠিক আছে। এখানে কিন্তু 100% ইনকাম দিচ্ছে। আমি আবারও বলতেছি সাইটটা কিন্তু সম্পূর্ণ একটা ফ্রিভাবে ইনকাম দিচ্ছে। তো এখানে যারা ইনকাম করতে চান অবশ্যই দ্রুত অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন। আশা করি এখান থেকে ভালো একটা প্রফিট করতে পারবেন, ঠিক আছে। তো এখানে যাদের কোনো প্রকার প্রবলেম হয়ে থাকবে আমার এই ভিডিওর কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব তাকে সম্পূর্ণভাবে হেল্প করার। আর যারা এখনও পর্যন্ত আমার এই ruhul tech tube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিয়ে আমাদের সাথেই থাকবেন।